শীত শুরু হয়ে গেছে, পিঠা খাওয়া শুরু হয়ে গেছে। এখন অবশ্য সারা বছরই সবাই কম বেশি পিঠা খায়, কিন্তু শীতের সিজনে পিঠা খাওয়ার মজাই আলাদা। শীতের পিঠার মধ্যে আমাদের গ্রামের মানুষের চুষি পিঠা সবার অনেক বেশি পছন্দের। আর এই পিঠা বানানো আমাদের কাছে অনেক সহজ মনে হয়। এই পিঠা বানানোর জন্য চালের আটা সিদ্ধ করে নিতে হবে, মানে আমরা যেটাকে চালের গুঁড়ির ডো বা কাই বলি। আজকে মাত্র এক কাপ চালের গুঁড়ি দিয়ে অনেকগুলা চুষি পিঠা বানিয়ে দেখাবো। এক কাপ চালের গুঁড়ি সিদ্ধ করার জন্য দেড় কাপের মতো পানি আর পরিমাণ মতো লবণ দিয়ে পানি ফুটে উঠলে এক কাপ চালের গুঁড়া দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটা বাটিতে ঢেলে হাত দিয়ে ভালোভাবে মথে নিব। হালকা গরম অবস্থায় মথে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। আমি ভিজা চালের গুঁড়া দিয়ে কাই করছি, এই জন্য এক কাপের জন্য দেড় কাপ পানি লাগছে। যদি শুকনা চালের গুঁড়া দিয়ে কাই করেন তাহলে কিন্তু দুই কাপ পানি লাগবে। আমি পিঠা বানাইতেছিলাম আর আমার ছোট বোন নারিকেল কোড়াইতেছিল। আমার মেয়ে নারিকেল কোড়াইলে ওই জায়গা থেকে আর সরে না, যতটুকু পারে নারিকেল খায়। নারিকেল অনেক প্রিয় আমার মেয়ের। আমার মা অবশ্য শিলপাটাতে এই পিঠা বানায়, আমি রুটি বানানোর পিঁড়িতে হাত দিয়ে এই পিঠা বানাইছি। সবাই হয়তো বা পারে, কিন্তু আমরা যেইভাবে বানাই ওইটাই আজকে শেয়ার করলাম। এই পিঠা তো অনেকভাবে বানানো যায়, তবে আমরা ছোট থেকে আমার মায়ের কাছ থেকে শিখছি লম্বা লম্বা লতির মতো বানিয়ে একটু একটু করে নিয়ে এই পিঠা হাত দিয়ে বানাতে হয়। আমার মা আরো সুন্দর করে বানাতে পারে, কিন্তু আমি এইভাবে বানাই। এক কাপ চালের আটা দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলা পিঠা হয়েছে। বানানোর পরে পিঠাগুলা দেখতে খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। এখন মাত্র এক কেজি দুধ দিয়ে এই পিঠাগুলা রান্না করব। আমাদের বাড়ি যেহেতু গ্রামে, আশেপাশে গরুর দুধ পাওয়া যায়, প্যাকেটের দুধ দিয়েও এই পিঠা রান্না করলে খেতে ভালোই লাগে। এক কেজি দুধ চুলায় বসিয়ে কয়েকটা তেজপাতা আর আস্ত এলাচ দিয়ে দুধ ভালোভাবে জাল করে নিব প্রথমে। কোরানো নারিকেল, পরিমাণ মতো চিনি আর সবশেষে আমাদের বাড়িতে এই পিঠা বানালে দেখতাম কয়েকটা কিশমিশ দিয়ে দেয়, এই কারণে আমিও আজকে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। আজকের রান্না কিন্তু সম্পূর্ণ আমাদের বাড়িতে যেভাবে আগে রান্না করতো ওইভাবেই রান্না করলাম, কারো ভিডিও দেখে বা কোনো রেসিপি ফলো করে কিন্তু না। মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য অল্প একটু লবণও কিন্তু দিতে হবে। একদম সম্পূর্ণভাবে জাল করার পরেই কিন্তু এই দুধের মধ্যে পিঠাগুলা দিতে হবে। অনেক আগে পিঠাগুলো এই দুধের মধ্যে দিলে কিন্তু পিঠাগুলা ভেঙে যাবে। আমি যেইভাবে দেখাইতেছি এইভাবে রান্না করলে কিন্তু একটা পিঠাও ভাঙবে না, গলে যাবে না, এমনকি একটা পিঠাও নষ্ট হবে না। মানে সমস্ত কিছু যখন একদম শেষ, দুধ ফুটে জাল করা শেষ হইব, তখন কিন্তু শুধু এই পিঠাগুলা দিতে হইব। দুধের মধ্যে এই পিঠা ভিজানোর পরে কিন্তু দুই তিনটা বলক আসলেই চুলা অফ করে রাখতে হবে। বেশিক্ষণ জাল করলে কিন্তু পিঠা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আর সবশেষে আমি এই পিঠার স্বাদ বাড়ানোর জন্য একটু কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এটা কিন্তু একদম অপশনাল, আপনার ইচ্ছা করলে দিতে পারেন বা নাও দিতে পারেন, দিলে টেস্ট একটু বেশি হয়। এই পিঠা গুড় দিয়ে বানালে কালার আরো বেশি সুন্দর হয়। আমি আজকে চিনি দিয়ে বানাইছি, অন্য আরেকদিন আবার গুড় দিয়ে বানানোর চেষ্টা করব। আজকের পিঠা কিন্তু খাইতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। সবাই কিন্তু এইভাবে এই শীতে একদিন ট্রাই করে দেখতে পারেন বাড়িতে। আসসালামু আলাইকুম, আজকের মতো আল্লাহ হাফেজ।